হুম, কেদারি মানে বাঙালির দ্বারে কেদার বালি আছে নাকি? পেটে গেলে সব হজম হয়ে যাবে। কি বাঙালি কেদা বালি কিছু মানে না বাঙালি।
তো খেলতেই হয়েছে
আমরা কেদার বালি আছে নাকি? আগের বাপ চাচারা বলে পানি না হলে ওই ময়লা পানি মানে গোলা পানির একটু নড়াচড়া দিয়ে ডগ গিলে খাই লাইতেছে। আমরা হলো তাকে সাল ফাল।
হুম, যেখানে একটা সেখানে পানি দিয়ে ভাত রাঁধছে, সেখানে গোসল করছে, সেই পানি উঠে খাইছে।
হ্যাঁ, এটা হচ্ছে রড মিনিকেট। আমাদের গোপালগঞ্জের এদিকে আমি প্রথম লাগাচ্ছি এই ধানটা। অন্য কেউ লাগাইছে কিনা আমি জানি না, বাট আমি আমার অঞ্চলে মানে আমার গ্রামে এটা প্রথম আনছি, ইন্ডিয়ান ধান রড মিনিকেট। এই ধানের ভাত এত সুস্বাদু, মানে যখন ভাতটা খাই তখন মনে হচ্ছে যে হাওয়াই মিঠাই খাচ্ছি। এত পাতলা আর এত মোলাম এই ভাত, এই ধানের ভাত খুবই দারুণ লাগে খাইতে। দিয়ে দিলাম, এইভাবে বারো ঘন্টা থাকবে, ঠিক আছে। এখন দশটার দিকে ভিজাইলাম, আর কালকে দশটা নাগাদ উঠাবো সকালে। কালকে রাত দশটার দিকে ধান আমরা পানিতে ভিজাই দিছিলাম, এখন সকাল দশটা বাজে। তো এটা আমরা পানি থেকে উঠাবো, উঠানোর পরে একটু রোদে দিব। তো ধানের রোদ হয়ে গেছে, এখন আমরা ধান জাকে দিয়ে দিব। এই যে একদম মাছ বরাবর পাতাবো, জানি ই হয় চারাটা ভালো আসে। এটা দিয়ে ঢেকে দিলাম। মানে বস্তা মস্তায় যেগুলো আছে এগুলো দিয়ে চাইপা দিতে হবে, জানি কোনো প্রকারে বাতাস না ঢোকে ভিতরে। এই যে পাতো ফেলাইছি, আমাকে গোপালগঞ্জের বাসায় পাতো কয় ধানের যে যে আপনারা কোন চারা, আমরা কই পাতো, তো ফেলাইছি। এটা হলো মোটা ধান, হীরা টু, দুটাই মোটা ধান। আচ্ছা, এই সাইডে পানি বাইতে রয়েছে, ওইগুলো আমরা ফেলাই দেবো। এই পাতো খোলায় এই কোনায় যে পানি ঠুক বাইতে আছে ওইগুলা ফেলানোর জন্য এই প্রসেস। এই কি পানি ছিল ওই ডাঙ্গায়, পানি দিয়ে ভরা ছিল, সে পানি পুনি এখন কমে গেছে, পানি নাই। এখন আমরা আইটি বেড়াচ্ছি জমির উপর দিয়ে। হুম, এই এক মাস আগেও পনেরো দিন আগেও মনে হয় নৌকো ছাড়া চলতি নেই এই ডাঙ্গায়, এত পানি ছিল। এ বাদল মোল্লা আছে নাকি? আ ওই যে আমার নানা কাজ করতেছে, কইছিলাম মূলোর বিচি দিছিলাম, কিন্তু ময়মনসিংহের মূলো খাই বেশি, আমি দুই মাস ছিলাম মূলো খাই মনে আমার অর্ধেক শরীর কমে গেছিল ওই দুই মাসে। সে আমিও রাগ হয়ে বাজারেতে মূলো কিনে নিয়ে এসেছি যে এখানে বুনয় দাও এই মূলো খালি যদি শরীর কমে। আর এই যে হলো ঘি কাঞ্চন, লাল শাক, ডাঁটা শাক, ওই ধারে পালং শাকের বেড, এই যে ধনে পাতার বেড, তো বেড বানানো এখানে সব। এই যে ডাঁটা শাকের বেড, এটা পালং শাকের বেড, এইগুলা জাস্ট নিজেদের খাওয়ার জন্যই লাগানো হয়, এগুলো এখান থেকে আমরা কিছু বিক্রি করি না। এখানে যত তরি তরকারি হয় কম বেশি আমরাই খাই। হাটে বাজার থেকে ইদানিং তরকারি অনেক কম কিনা লাগে আর কি। আমি কালকে দেখছিলাম এখানে একটা কচু পড়ে গেছে, কালকে ঘেরে আসছিলাম, মান কচু পড়ে গেছে বলতে পচে গেছে আর কি, ঠিক আছে, হ্যাঁ পচে গেছে। যাক, এটার মুখটারে কাইটা লাগাই দিতে হবে না, ও চাইছি লাথি হবে, ভিতরে স্থিতি চলে গেছে।
তাই তো দেখা যায়।
দাও দিক কবই বরাবর, হ্যাঁ দাও দিক, ভিতরে স্লিপ গেলি আর কিছু করার নাই, তাই না?
হুম।
কারণ ওই ফুটি তো কাটাই হয়ে গেল, না হবে না, ফেলাই দাও ওই সাইডে, না ও বোঝা হয়ে গেল। ও বাদ, এ কচু এ কচু হলে এখন উঠইয়ে খাই লাই দিতে হবে, এত গলা ধরে না বুঝছো। লাউ গাছের বেড, এটা লাউ গাছ মারা গেছে, এখানে নতুন চারা লাগাইতে হবে আবার। জঙ্গলে বোঝাই কি পরিমাণ জঙ্গল, এটা এই কটা জামালের সব জমি ক্লিয়ার।
এই কটা কি জামালের?
আমার এই জমিটা দল টানলি লাগে টাইনি এনে গুটো দিয়ে এর উপরে ফেলাই দেবো, সমস্যা আছে কোনো?
এর উপরে ফেলাই দিল।
তাই ছাড়া কি। এই জন্য বাইরে খোলা পুকুর, এখানে দেশি মাছ পড়ে, দেশীয় যত কই মাছ, টাকি মাছ, ভ্যারাইটিস মাছ এখানে পড়ে। দেওয়া হয়
দাঁড়া দাঁড়া
না, এটা চলো। গাছের অর্গানিক পেঁপে, কোনো ফরমালিন ছাড়া, মেডিসিন ছাড়া। হুম, কেদারি মানে বাঙালির দ্বারে কেদার বালি আছে নাকি, পেটে গেলে সব হজম হয়ে যাবে কি ধানা।
ধরো
একটু কাটে দাও, এই তো পুরো কাটো।
ধরো, টান দাও, নিচের দিক বাদা।
হ্যাঁ ঠিক আছে। বাঙালি কেদা বালি কিছু মানে না বাঙালি। আমরা কৃষক মানুষ, গ্রামগঞ্জের মানুষ, অত ট্যাট ব্যাট আমরা বুঝিনি। খাওয়ার কাম খাতি হবে, সোজা হিসেব শেষ। কেদার বালি আছে নাকি? আগের বাপ চাচারা বলে পানি না হলে ওই ময়লা পানি মানে গোলা পানির একটু নড়াচড়া দিয়ে ডগ গিলে খাই লাইতেছে। আমরা হলো তাকে ছাল ফাল কি ভাই, ওই যে এমনি তো সারা জীবন নাই বেড়াইছে। তোমরা এসব ইতিহাস গল্প জানবা কহাইনতে।
যেখানে একশো সেখানে পানি দিয়ে ভাত আনছে, সেখানে গোসল করছে, সেই পানি উঠে খাইছে।
হ্যাঁ খুবই মিষ্টি।
একটু কর
হুম, মাশাআল্লাহ, এরকম অর্গানিক জিনিস গ্রাম বাংলা ছাড়া পাওয়া যায় না। কারণ এই বনে যতই তুমি আমি পোড়া স্প্রে দিয়ে যাই দিই, ওই কাঁচরা এবার খাইয়েই যাবে, এ মরে না সহজে, কোনো মেডিসিনই কাজ হবে না, এ টাইনি ফেলা দিবে সব। আর ওই যে কটা হয়েছে মানে কি হবে না হবে তা তো জানিনি, আল্লাহ জানে কি আছে কপালে এবছর। ভোগ বই দিয়ে কি বিপদে হলাম নাকি বেটাকে নাই তো এরকম সাফ করে হেলা দিতে। অনেক কথাই হলো আপনাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, গ্রামীণ ব্লগ, গ্রামীণ ভিডিও, গ্রামীণ পরিবেশ নিয়ে আবারও চেষ্টা করবো আপনাদের সামনে আসার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।